মহেশতলায় ভয়াবহ দুর্ঘটনা, গাছের জন্য প্রাণে বাঁচল তিন প্রাণ। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলায় এক ভয়াবহ দুর্ঘটনার সাক্ষী থাকলো স্থানীয় বাসিন্দারা। রবিবার রাতে বাটানগর রেল ব্রিজ থেকে নামার সময় একটি মারুতি চার চাকা গাড়ি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের রেলিং ভেঙে খাদে পড়ে যায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, গাড়ির চালক ছিলেন সম্পূর্ণ নেশাগ্রস্ত অবস্থায়। আচমকায় গাড়িটি বাঁদিক থেকে সোজা রেলিংয়ের দিকে ছুটে যায় এবং কোনো রকম নিয়ন্ত্রণ না রেখে সোজা নিচে খাদে পড়ে যায়। তবে ঘটনাস্থলে থাকা একটি বড় গাছ দুর্ঘটনার গতি রোধ করে দেয়। ফলে মারাত্মক ধাক্কা খাওয়ার আগেই গাড়িটি গাছের গায়ে আটকে গিয়ে থেমে যায়। এই কারণে প্রাণে বেঁচে যান গাড়িতে থাকা চালক সহ মোট তিনজন যাত্রী। দুর্ঘটনার পরেই চালক গাড়ি থেকে বেরিয়ে পালিয়ে যায়। স্থানীয় মানুষরা খবর দেন মহেশতলা থানায়। দ্রুত পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে ক্রেন এনে গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। বর্তমানে পলাতক চালকের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে নেশাগ্রস্ত অবস্থাতেই গাড়ি চালাচ্ছিলেন ওই ব্যক্তি এবং তার বেপরোয়া গাড়ি চালানোই ঘটনার মূল কারণ। সৌভাগ্যবশত কোনো পথচারী বা আশেপাশের কেউ দুর্ঘটনায় আহত হননি। মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, D N News Bangla.
করে তিনজন লোক একটোর ওপরে স্পিডে গাড়ি নিয়ে, আমি ওই ফুটপাতের ওপরে উঠে গেছিলাম বলে আমি বেঁচে গেছি, নাহলে আমাকে স্পট ডেট করে দিয়ে ছেড়ে দিয়ে চলে গেছে।
এখন কোথায় তার গাড়ি?
তার গাড়ি ওই নিচে পড়ে আছে, তারা পালিয়ে গেছে। ধরে রেখেছিলাম, পুলিশ ডাকতে গেছি, তারা সব পালিয়ে গেছে।
কজন ছিল?
তিনজন ছিল।
এই জায়গাটার নাম জানেন?
বাটানগর।
কি ব্রিজ?
বাটা ব্রিজ।
আপনার নাম?
তাপস বিজলি। উদ্যোগ অবস্থা ছিল, আমি ধরেছিলাম।
আচ্ছা।
আমি ওই বাইক, আমার বাইকটা ওর ওপরে না উঠে যেত আমি মরে যেতাম।
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন।
স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীততাপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।